হ্যালো বন্ধুরা, আমার নতুন একটি ব্লগে সবাইকে স্বাগত। আমরা অনেকেই কর্মব্যস্ত জীবনে প্রায় একদিনের ছুটিতে কাছাকাছি কোথাও ঘুরে আসার জায়গা খুঁজি। আজ সেরকমই একটি জায়গার সন্ধান দিতে চাই, যা কলকাতা থেকে কাছাকাছি আর পকেট ফ্রেন্ডলি আউটিং একদিনের জন্য, আর বাড়ির ছোট বাচ্চাদের জন্য তো আরোই পারফেক্ট ডেস্টিনেশন। কলকাতা থেকে প্রাইভেট কারে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, আর পাবলিক ট্রান্সপোর্ট তথা ট্রেনে হলে সাঁতরাগাছি থেকে উলুবেড়িয়া স্টেশন, স্টেশন থেকে বেরিয়ে অটো, গাদিয়াড়ার যে কোনো বাসেও যাওয়া যায়। জায়গাটি গড়চুমুক ডিয়ার পার্ক, যা 58 গেট নামেও পরিচিত। এখানে দামোদর ও হুগলি নদী মিলে সুন্দর মনোরম প্রাকৃতিক সৌন্দর্য সৃষ্টি করেছে। গড়চুমুকের আকর্ষণগুলির মধ্যে প্রধান হল নদীতে ব্যারেজ তথা বাঁধ ও তাতে 58টি lock gate. Garchumuk deer park, যেখানে আগে শুধু ডিয়ার আর অল্প কিছু অ্যানিমাল ছিল, সেটা এখন গড়চুমুক মিনি জুয়ে পরিণত হয়েছে। বেশ অনেক পশু পাখির সমাগম। গড়চুমুক ডিয়ার পার্কে টোটাল এরিয়ায় ঢুকতেই টিকিট লাগে 15 টাকা পার পারসন। টোটাল এরিয়ার এক সাইডে মিনি জু আর একদিকে নদীর ধারে পিকনিক করার স্পট। মিনি জুতে ঢুকতে গেলে আলাদা টিকিট কাটতে হবে। টিকিট মূল্য 25 টাকা পার পারসন। জুয়ে প্রবেশ করা মাত্রই চারিদিকের সবুজে ঘেরা মনোরম পরিবেশ, পাখির কলতানে মনে হবে যেন এক অন্য জগতে এসেছি। জুয়ের মনোরম পরিবেশে ঢুকতেই প্রথমেই চোখে পড়বে শ্বেত শুভ্র রাজহাঁসের দল। রাজহাঁসের দল দেখা শেষে প্রথমেই চোখে পড়ল একদল এমু পাখি। অনেকটা এলাকা জুড়ে তাদের বিচরণ। সময়টা শীতের প্রায় শেষ, তাই দুপুরবেলা বেশ মজা করে স্নান করছিল এই দুই এমু। হালকা আমেজে বেশ আরাম করেই রোদ পোহাতে দেখলাম এনাদের। মিনি জুতে দেখা মিলল দুইখানা কুমিরের। তারাও ডাঙায় বসে বেশ আরাম করে রোদ পোহাচ্ছিল। পাখিদের দিকে যেতে প্রথমেই দেখা মিলল বনমোরগের, তারপরে দেখলাম সিলভার পিজেন্ট, গোল্ডেন পিজেন্ট, ময়ূর। এছাড়াও এই মিনি জুতে অনেক পাখি আছে, অনেক লাভবার্ডস আছে, বদ্যি পাখি আছে, কাকাতুয়া আছে।
আমি একজন মা, আমি আমার ছোট্ট বেবিকে নিয়ে গেছিলাম, তো তাকে ব্রেস্ট ফিড করানোর প্রয়োজন ছিল। কিছুতেই ভেবে পাচ্ছিলাম না কোথায় বেবিকে ফিড করাবো। তখন এক সহৃদয় ভলেন্টিয়ার ব্যক্তি আমাকে এই চাইল্ড কেয়ার ইউনিটের কথা জানায়। এই ব্যবস্থাটা আমার ভীষণ ভালো লেগেছে, খুব গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ কর্তৃপক্ষের। এছাড়াও এই মিনি জুতে একটি ছোট্ট ক্যাফেটেরিয়া আছে, যেখানে হালকা স্ন্যাক্স, চা, কফি, আইসক্রিম ইত্যাদি কিনতে পারবেন। পাশে একটি হ্যান্ডক্রাফটের দোকানও দেখলাম। পুরানো যে নাম গড়চুমুক ডিয়ার পার্ক, সেই নামকরণ কিন্তু একদম যথার্থ, কারণ এখানে অনেক পরিমাণে হরিণ দেখলাম। এরপর দেখলাম একটি নীলগাইকে, যে কিনা সবার অ্যাটেনশন বেশ এনজয় করছিল, আবার কাউকেই যেন পাত্তা দিচ্ছিল না। দেখলাম দু তিন রকমের কচ্ছপের প্রজাতি। এই জায়গা চিতাবাঘের জন্য সংরক্ষণ করা আছে। দুই জঙ্গল ক্যাট বা বন বিড়াল দুপুরবেলা আরাম করে ঝিমোচ্ছিল। এবার এসে পৌঁছালাম বিশাল বড় পাখির খাঁচার সামনে, যেখানে কিনা নীল হলুদ ম্যাকাও রাজকীয় ভঙ্গিতে রাজত্ব করে বেড়াচ্ছে। এরপর দেখলাম সজারু, যা গ্রামেগঞ্জে আগে প্রায়ই দেখা যেত। এদের গায়ের কাঁটায় শুনেছি ভালোই বিষ।
দেখলাম ভীষণ ব্যস্ত একটি কাকাতুয়াকে। দেখতে পেলাম মেছো বেড়াল বা চলতি বাংলায় বাগরোল নামেও পরিচিত। এই জায়গা রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য প্রস্তুত হচ্ছে। বিশাল এরিয়া নিয়ে এই মিনি জু ভালোভাবে ঘুরে বেরিয়ে এলাম। Garchumuk ডিয়ার পার্কটি দুভাগে বিভক্ত, একদিকটা মিনি জু আর একদিকটা এরকম নদীর ধারে বসে পিকনিক করার জায়গা। আশা করছি কাছাকাছি একদিনের ট্যুরের জন্য এই ভিডিওটি সবাইকে হেল্প করবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thanks for watching.